তাদের দাবিগুলো, তাদের ভয়েসগুলো গণমাধ্যমে তুলে ধরার জন্য এবং গণমাধ্যমে তুলে ধরে এলাকার কাজ করার জন্য অনেকেই মিছিল, মিটিং, আন্দোলন নিয়ে কাজ করে, অনেকেই সেগুলোকে প্রমোট করে কাজ করে। আমরা সেই কাজটা করি। আমাদের সহকর্মীরা, আমাদের ভাইরা কক্সবাজারের মাটি ও মানুষের জন্য যখন আন্দোলন করে, কক্সবাজারের মাটি ও মানুষের বিষয় নিয়ে যখন কথা বলে, তখন আমরা চেষ্টা করি সেগুলোকে তুলে দেওয়ার তুলে ধরার জন্য। আমার এখানে কাজ করার অভিজ্ঞতা থেকে আমি প্রায় সময় একটা কথা বলে থাকি, একটি গণতান্ত্রিক দেশে সৃষ্টিকর্তার পরে হচ্ছে, যদিও বা সেটি ওভাবে বলা ঠিক না, কিন্তু গণতান্ত্রিক দেশে পলিটিশিয়ানদের অবস্থাটা খুবই প্রথম। কিন্তু আমি জানি না আমাদের এখানে যে পলিটিশিয়ানরা আছেন তারা কেন জানি নিজের এলাকার প্রতি, কক্সবাজারের প্রতি খুব উদাসীন।
সেন্ট মার্টিন সুরক্ষার ব্যাপারে আলোচনা যতই করি, আমার স্নেহের ভাতিজা রুহুল আমিন শিকদার বলেছেন,
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
এটা উচ্চ পর্যায়ের বিষয়। প্রধানমন্ত্রী সে আমাদের জননেত্রী শেখ হাসিনা সেটা নিয়ে মাথা ঘামাচ্ছেন। তো আমাদের সরকার প্রধান ইতিপূর্বে সমুদ্র সীমা রক্ষা করেছেন এবং মিয়ানমারের সাথে খুব ঠান্ডা মেজাজে, ঠান্ডা মাথায় সব সমস্যার সমাধান করে যাচ্ছেন। সেটা আমাদের রাষ্ট্রপ্রধানের উপর আমরা দাবি জানাচ্ছি যাতে আমাদের সেন্ট মার্টিন নিয়ে মিয়ানমার কোনো ছলচাতুরি করতে না পারে।